তাহলে আমাদের সেই সমস্ত দুঃখটা কে হরণ করে নেবে? পরমাত্মা বলছে পরমেশ্বর ভগবান। তাহলে মন্ত্রের ভিতর প্রত্যেকটা মন্ত্রেরই কিন্তু কি আছে, মানে আছে, অর্থ আছে। আমরা যদি অর্থ জানি তাহলে মন্ত্র ভালো লাগে। আপনাদের কোনো মন্ত্রের যদি অর্থ জানতে ইচ্ছা হয় আমার কাছে জানতে পারেন। এখন আমরা এটা বলব, কোনটা কি বলছিলাম বলুন দেখি। মন্ত্রটা প্রথমে কি? কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। দেখেছেন কত সুন্দর মন্ত্র বলছে কৃষ্ণায় বাসুদেবায়। কৃষ্ণ কিন্তু সেই একজন ভগবান, বাসুদেবও কিন্তু সেই একজন ভগবান, পরমাত্মানে মানে পরমেশ্বর, তিনিও ভগবান। আবার কি বলছেন? গোবিন্দায় নমো নমো, সেই গোবিন্দ ভগবান। আচ্ছা, এতবার কেন বলা হলো, এতগুলো নাম কেন বলা হলো বলুন দেখি? সন্তানেরা যখন, মা যখন সন্তানদের ভালোবাসে, সেই সন্তানকে কত কিছু বলে, তুমি আমার সোনা, তুমি আমার লক্ষ্মী, তুমি আমার জাদু, তুমি আমার সাত রাজা ধন, তুমি আমার নয়নের মণি, তুমি আমার প্রাণ, এগুলো বলে না? এটা হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ, তাই না? তাহলে এই যে যে মন্ত্র, এই মন্ত্রটা তো ভগবানকে বারবার এক এক নামে ডাকা হচ্ছে, তাই না? কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। প্রণত বলছে, প্রণত মানে জানেন, তোমায় আমি প্রণাম করি, তোমার কাছে আমি মাথা নিচু করে আছি, সেটা বলছে প্রণত ক্লেশ নাশায় নাশ, নাশ মানে দূর করা। এখন কি বলছে? গোবিন্দায় নমো নমো বলছে। কৃষ্ণ নাম বাসুদেব। ধ্রুব মহারাজ কোন মন্ত্রে সিদ্ধি লাভ করেছিলেন জানেন? ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ধ্রুব মহারাজ কিন্তু এই মন্ত্রে সিদ্ধি লাভ করেছিলেন। আচ্ছা, কৃষ্ণ নাম, বাসুদেব, গোবিন্দ, ভগবানের অনেক নাম, তাই না? বলছে এক একটা নাম, ভগবানের একটা নাম যদি আপনি একবার উচ্চারণ করেন ভক্তি ভরে, তাহলে কি হবে বলুন দেখি, কি হবে?
আপনি দান করেন না? দান করেন, ধ্যান করেন, অনেক কিছু করেন তো। বলছে পর্বত সমান স্বর্ণ দান করলে, সোনা দান করে কিন্তু অনেক পুণ্য ফল। বলছে পর্বত সমান স্বর্ণ দান করলে যে পুণ্য ফল না হয়, গোবিন্দ নামে একবার উচ্চারণ করলে সেই পুণ্য ফল হয়। তাহলে বারবার সেই গোবিন্দ উচ্চারণ করতে হয় না? বারবার সেই গোবিন্দ নামটা উচ্চারণ করতে হয়। আচ্ছা, তাহলে আমরা একটু বারবার গোবিন্দ নামটা উচ্চারণ করি। আমরা কিভাবে উচ্চারণ করব দেখুন, আমি একবার বলে নিই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
কৃষ্ণ গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ ও গোবিন্দ ও গোবিন্দ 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 ও গোবিন্দ ও গোবিন্দ। কৃষ্ণ গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ ও গোবিন্দ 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 ও গোবিন্দ ও গোবিন্দ। কৃষ্ণ গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ গোপাল শ্যাম গোপাল শ্যাম গোপাল শ্যাম গোপাল শ্যাম গোপাল শ্যাম। কৃষ্ণ গোবিন্দ,
এবার বলুন,
কৃষ্ণ গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ ও গোবিন্দ ও গোবিন্দ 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 গোপাল শ্যাম গোপাল শ্যাম গোপাল শ্যাম। রাধা মাধব রাধা মাধব রাধা মাধব রাধা মাধব রাধা মাধব রাধা মাধব রাধিকা নাম, রাধা মাধব রাধিকা নাম, রাধা মাধব রাধিকা নাম, রাধা মাধব, রাধা মাধব, রাধা মাধব, রাধা মাধব, রাধা মাধব রাধিকা নাম, রাধা মাধব রাধিকা নাম। ভজ নব গৌরাঙ্গ শ্রী বন্ধু শ্যাম, ভজ নব গৌরাঙ্গ শ্রী বন্ধু শ্যাম, জপ ভুবন মঙ্গল এই মহানাম, জপ ভুবন মঙ্গল এই হরিনাম, জপ ভুবন মঙ্গল এই হরিনাম। তুমি পাবে রে ভাই, পাবে ত্রাণ, ভজ নিতাই গৌরাঙ্গ রাধে শ্যাম, ভজ নিতাই গৌরাঙ্গ রাধে শ্যাম, ভজ নিতাই গৌরাঙ্গ রাধে শ্যাম, ভজ নিতাই গৌরাঙ্গ রাধে শ্যাম। জপ জয় জগৎ বন্ধ মধুর নাম, জপ জয় জগৎ বন্ধ মধুর নাম, জপ জয় জগন্নাথ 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 মধুর নাম।
এটা কেন বললাম যে আমরা যদি ভগবানের নাম করি তাহলে কি হয় বলছি, পর্বত সমতুল্য স্বর্ণ দান করলে যে পুণ্য ফল হয়, একবার গোবিন্দ নাম স্মরণ করলে সেই পুণ্য ফল হয়। তাহলে আপনি যদি ব্রাহ্ম মুহূর্তে উঠে, এটা হচ্ছে আমাদের মঙ্গল আরতি, আমি শ্রী অঙ্গনে দীক্ষিত, ওখান থেকে আমাদের এই ভজন পূজন মালায় এই ইয়েটা দেওয়া আছে, আরতিটা, মঙ্গল আরতি আমাদের এটা দিয়ে করতে হয়। তাহলে আমার সেই ভগবত স্মরণ কিন্তু হয়ে যাচ্ছে বারবার, তাই না? সেই ভগবানের মধুর নাম কি বলছে, বলছে না মধুর নাম, ভগবানের মধুর নামটা আমার বারবার উচ্চারণ হয়ে যাচ্ছে। আচ্ছা, এবার আপনারা বলুন দেখি কে শ্রেষ্ঠ, ভগবান শ্রেষ্ঠ না ভক্ত শ্রেষ্ঠ?
ভগবানের ভক্তই তো শ্রেষ্ঠ হয়, যদি ভক্তের মতো ভক্ত হয়।
হ্যাঁ, এখন হচ্ছে কি, এই প্রশ্নের উত্তরটা হলো কি, ভগবানের কাছে ভক্ত শ্রেষ্ঠ আর ভক্তর কাছে ভগবান শ্রেষ্ঠ, তাই না? আমি তোমায় ছাড়া বাঁচবো না, উনি বলবেন আমি তোমায় ছাড়া বাঁচবো না, তাই তো? ভক্ত বৎসল ভগবান, আর ভক্তের প্রাণ হচ্ছে কি ভগবান। ভক্ত তো ভগবান ছাড়া কিছু বুঝবে না, আর ভগবানও ভক্ত ছাড়া কিছু বুঝবে না। আচ্ছা, এখানে ভগবানের ভোগ লাগানো হয়েছে, এখানে একটাও যদি ভক্ত না থাকতো তাহলে কি ভগবান আনন্দ পেতেন? পেতেন না। আবার আমরা ভক্ত আছি সকলেই, কিন্তু ভগবান নেই, তাহলে কি আমাদের আনন্দ হবে? এজন্য বলা হচ্ছে ভক্তের কাছে ভগবান শ্রেষ্ঠ আর ভগবানের কাছে ভক্ত শ্রেষ্ঠ। তো আমরা এমন একজন ভক্তের কথা একটু জানবো, জানতে চাই। আচ্ছা, সময় তো মনে হয় বেশ কম, একটু সংক্ষেপেই বলি। 5টা বেজেছে। আমরা একজন ভক্তের নাম শুনি, যেই ভক্তর নাম আমরা চৈতন্য চরিতামৃততে পাই। আমরা অনেকেই জানি চৈতন্য মহাপ্রভুকে, বলুন দেখি। চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান, তাই তো? ইনি আবির্ভূত হয়েছিলেন নবদ্বীপে। আবির্ভূত হয়েছিলেন কেন? কলির জীবকে উদ্ধার করার জন্য। তো কলির জীবকে উদ্ধার করার জন্য ইনি আবির্ভূত হয়েছিলেন, কিন্তু উনি নিজেকে কখনো বলেন নাই যে আমি ভগবান। কি বলেছেন? আমি ভক্ত, তাই না? উনি ভক্তের মতো আচরণ করেছেন। তো সেটা চৈতন্য চরিতামৃততে কি বলা হয়েছে? আপনি আচরি ধর্ম জীবের শিখায়। তিনি বদনে সবসময় একটি নাম রেখেছেন, সে নামটা কি? কৃষ্ণ নাম। যে আমার ভক্তরাও যেন এমনি করে কৃষ্ণ নাম করে, তাই না? কৃষ্ণ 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 হে, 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 এমনি ভাবে তিনি নাম করেছেন। আমরা এটা জানি যে চৈতন্য মহাপ্রভু একসময় কি করেছিলেন? গুরুকরণ করেছিলেন, মানে গুরুর কাছে শিষ্যত্ব গ্রহণ করেছিলেন, তাই তো? তো উনি স্বয়ং ভগবান, উনি কেন শিষ্য হলেন গুরুর? ওই যে জীবকে শিখাবেন, তাই তো? যে আমাদের শিষ্যত্ব গ্রহণ করতে হয়। যদি আমরা গুরুর নিকটে না যাই তাহলে আমরা ভগবানের যে সেবা পূজার প্রণালী আমরা এটা জানবো না। সেই জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন ঘটিয়ে দেন শ্রী গুরুদেব। তা আমরা কি জানি চৈতন্য মহাপ্রভুর সেই গুরুদেবের নাম কি? জানি না।
সেই গুরুদেবের নাম হচ্ছেন ঈশ্বরপুরী। এই ঈশ্বরপুরীর আবার গুরুদেব আছেন, ওনার নাম কি? মাধবেন্দ্র পুরী, অর্থাৎ মাধব। মাধব কার নাম? আমাদের ভগবানের একটা নাম মাধব, তাই না? তো মাধবেন্দ্র পুরী। মাধবেন্দ্র পুরী ছিলেন একজন কি নিষ্কিঞ্চন ভক্ত। ইনি এমন ভক্ত ছিলেন দিবারাত্র, আমি বললাম না যে দিনের অর্ধেকটা, মানে দিনটা 24 ঘন্টার ভিতরে আমরা কি করি, অর্ধেকটা সময় ঘুমিয়ে কাটাই। এনার দিবারাত্র বদনে সব সময় কি থাকতো? কৃষ্ণ নাম। তো উনি ওই তীর্থ ভ্রমণ করছেন। তীর্থ ভ্রমণ করতে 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 উনি এক সময় চলে এলেন কোথায়? উনি বৃন্দাবনে চলে এলেন। বৃন্দাবনে একটা পর্বত আছে, সেই পর্বতটার নাম কি বলুন দেখি, কে জানি? আমরা জানি কোন? ওই যে ভগবানকে নিয়ে আঙ্গুতে তুলেছিলেন গোপাল, গিরি গোবর্ধন। উনি কি করলেন? গিরি গোবর্ধনে এলেন, পরিক্রম করলেন। বাবা, গিরি গোবর্ধন পরিক্রম করা কিন্তু চারটিখানি কথা নয়। ওনার ভীষণ কি হলো, কষ্ট হয়ে গেল। উনি এক বৃক্ষের নিচে বসে বিশ্রাম করছেন। উনি তো ক্লান্ত, এই ক্লান্তি দূর করার জন্য উনি কি করছেন? বিশ্রাম করছেন। তো সেই ক্লান্ত অবস্থায় ওনার একটু নিদ্রা মতো এসেছে। এমন সময় এক গোপ বালক এক ঘটি দুগ্ধ নিয়ে এসেছে, মাথায় করে বহন করে নিয়ে এসেছে। এসে ওনাকে কি করছেন? ডাকছেন যে তুমি তো ভীষণ ক্লান্ত, পিপাসার্ত, তাহলে নাও তুমি এই দুগ্ধটুকু সেবা করো। মাধবেন্দ্র পুরী তো ঘুম থেকে উঠে পড়েছেন, উনি আশ্চর্য, আরে এই গহীন জঙ্গলে এই ছোট্ট শিশু জানলো কি করে যে আমি ক্ষুধার্ত? বলছে তুমি জানলে কি করে যে আমি ক্ষুধার্ত? বলছেন, মনে মনে বলছেন, বিপদে পড়ে গেলাম না, আসলাম একটু সেবা করানোর জন্য, মানে পাবে সে দুগ্ধটা, কিন্তু আমাকে প্রশ্ন করে বসলো। উনি উত্তর দিলেন কি যে যমুনায় কতগুলো ব্রজবাসী জল নিতে এসেছিল, তো এসে তোমাকে দেখেছি, তারাই যে আমাকে বলেছে আমরা তো ব্রজবাসী, এখানে কেউ উপবাসী থাকে না, তাই আমি তোমার জন্য এই দুগ্ধভাণ্ড নিয়ে এসেছি।
মাধবেন্দ্র পুরী অপলক নেত্রে তাকিয়ে আছে, কে এই শিশু, এমন সুন্দর চেহারা, দেখলেই প্রাণটা কেমন জুড়িয়ে যায়, দেখতে কেমন শ্যামবর্ণ, আর কি তার সুললিত ভাষা, কি বচন তার মধুর মতো। উনি মনে মনে চিন্তা করছেন যে আমি এই দুগ্ধভাণ্ড নিয়ে যদি দুগ্ধটা আমি কি করি পান করে নেই, তাহলে এই শিশু চলে যাবে আর আমি ওকে দেখতে পাবো না। বলছে না না, এটা নেওয়া যায় না, তুমি কে না কে, তোমায় চিনি না, তোমার নাম কি সেটাও জানি না, এটা নেওয়া যায় না, না এটা আমি নেব না। বলছে না না তুমি নাও, তুমি তো ক্ষুধার্ত, তুমি পিপাসার্ত, আমি তোমার জন্য এত দূর থেকে বহন করে নিয়ে আসলাম, আমার বুঝি কষ্ট হয় না। যে গিরি গোবর্ধন তুলে রাখলো কেনি আঙ্গুলে, কতদিন কতদিন রেখেছিল? 7 দিন। আর তার এক দুগ্ধভাণ্ড আনতে কষ্ট হয়েছে? ভক্তকে বোঝাবে তো। বলছে আমার বুঝি কষ্ট হয় না, না তুমি পান করে নাও। বলছে না না, বলো তোমার নামটা কি? তোমার নাম না জানলে আমি আর এই তোমার এই দুগ্ধ আমি সেবা করব না। ভীষণ বিপদে পড়ে গিয়েছে, নামটা কি করে? তো বলছে আরে নাম জানার কি, আমি তো ব্রজবাসী বললাম। বলছে না, তুমি তোমার নাম বলো, তোমার নাম না বললে আমি তোমার এই দুগ্ধ সেবা করব না। আসলে কিন্তু এটা হচ্ছে ছলনা মাধবেন্দ্র পুরী, যে আমি যে এই করে যতটুকু সময় কাটাতে পারবো ততটুকু সময় আমি এই সুন্দর বালককে নয়ন ভরে দর্শন করতে পারবো। মানুষের ভিতরে কি থাকে জানেন? মায়া থাকে, মোহ মায়া আর যোগমায়া। যোগমায়া কি করেন? যোগ করান। আর মহামায়া মোহমায়া দিয়ে কি করেন? ভুলিয়ে দেন। কখনো ভাবছেন শ্যাম সুন্দর, কখনো ভাবছেন কে এই বালক। তো বলছে যদি তুমি নামটা বলো তাহলে আমি তোমার এই দুগ্ধটা পান করতে পারি, আর না হলে আমি পান করব না। এখন বলছেন যে আমার নাম তো কতই নাম, কোনটা তোমায় বলবো? বলছে তুমি একটা নাম বলো। তো বলছে আমার নাম সুন্দর, শ্যাম সুন্দর, নন্দলালা সুন্দর। এগিয়ে এসে যখন সেই ভাণ্ডটি হাতে দিলেন, উনি দুগ্ধটি পান করলেন। পান করার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে জীবনে অনেক দুগ্ধ পান করেছেন, কিন্তু এমন সুন্দর দুগ্ধ উনি কোনোদিনও পান করেন নাই।
দুগ্ধ পান করে যখন উনি সেই ঘটিটি ধরিয়ে দেবেন, তখন দেখছেন সেই বালক কিন্তু আর সেখানে নাই। যখন ওই বালককে দেখতে পেলেন না, উনি আবার যমুনার জলে ঘটিটা ধুয়ে কি করলেন, ওনার ঝোলার ভিতর রেখে দিলেন, নিশ্চয়ই এই বালক আবার আসবে, আমি তখন ঘটিটা দিয়ে দেবো। এমনি ভাবে ওনার ওই দুধ পান করার পরে যখন ওনার কি হলো, নিদ্রার ভাব আসলো, উনি নিদ্রা গেলেন। নিদ্রা অবস্থায় সেই গোপ বালক এসে ডাকছে, মাধব, মাধব, মাধব। মাধব তখন নড়ে চড়ে যেন বসলেন, কি হয়েছে, কে তুমি? বলছে, আমি তোমায় দুগ্ধ পান করিয়েছিলাম, আমি সেই গোপ বালক। বলছে, আমি সেই গোপ বালক, আমি শ্যাম সুন্দর, আমি গোপাল রূপে এই নিকুঞ্জ বনের কাটার মাঝে পড়ে আছি বহু বছর ধরে, ভীষণ কষ্ট পাচ্ছি, আমার সেবা পুজো হচ্ছে না, আমি বড় যাতনায় আছি, মাধব তুমি আমায় উদ্ধার করো। মাধবেন্দ্র পুরী বলছেন, তাহলে তুমি এই কাটা বনের ভিতরে, ঝোপঝাড়ের ভিতরে এলে কেন? বলছে, ম্লেশগণের ভয়ে আমায় যে সেবা পুজো দিত সে এখানে আমায় লুকিয়ে রেখে গিয়েছিল, বলেছিল আবার আসবে, কিন্তু আর আসেনি। তুমি দেখো আমি কত কষ্টে আছি, তুমি আমায় উদ্ধার করো, তুমি আমাকে উদ্ধার করে ওই গোবর্ধন পর্বতের উপরে প্রতিষ্ঠিত করো। প্রতিষ্ঠিত শুধু করবে না, আমি তোমার কাছে সেবা পুজো পেতে চাই। পরদিন প্রাতে মাধবেন্দ্র পুরী উঠে কি করলেন, এলাকায় গেলেন, এলাকার লোকজনদের বললেন, ব্রজবাসীদের বললেন, তোমরা জানো তোমাদের গোপাল বিগ্রহ এই ঝোপঝাড়ে কাটা বনে পড়ে আছে। ব্রজবাসীদের মনে তো ভীষণ ভক্তি, তাই না? অনেক ভক্তি, ওরা তো ভক্তিতে আপ্লুত, ভক্তির বন্যা ওদের ভিতরে। সঙ্গে সঙ্গে অনেক ব্রজবাসীরা এসে গেল, খন্তা কুড়োল যার যা আছে ঝোপ ঝাড় পরিষ্কার করতে লাগলো। আর ওই মাধবেন্দ্র পুরীকে বলল, গোসাই তুমি আমাদের সঙ্গে এসো, তুমি তো স্বপ্নে দর্শন করেছো না, তুমি বলতে পারবে যে কোথায় আমাদের গোপাল ঠাকুর আছেন, না হলে তো আমরা বুঝতে পারবো না। তো সেই কাটা ঝোপঝাড় পরিষ্কার করতে করতে একটা জায়গায় যখন এসে গেল, তখন মাধবেন্দ্র পুরী বলছেন, আর এগিয়েও না, আর এগিয়েও না, তোমাদের সাপল দিয়ে খন্তা কুড়োল দিয়ে যখন তোমরা চার দিতে যাবে আমার গোপালের অঙ্গে লেগে যাবে, তাহলে তুমি এগোও। তখন ওই মাধবেন্দ্র পুরী কি করলেন, হামাগুড়ি দিয়ে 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 উনি দেখলেন সেই ঝোপ ঝাড় কাটা বন সরিয়ে বালুর ঢিপির মধ্যে পড়ে আছে সেই বিগ্রহ।
বিগ্রহ তো এমন সুন্দর বিগ্রহ, দেখলে নয়ন জুড়িয়ে যায়। তখন কি করছেন উনি? চেষ্টা করছেন সেই বিগ্রহকে তোলার জন্য, কিন্তু বিগ্রহ তুলবেন কি করে? অনেক ভারী, অনেক ওজন। ওনার বদনে, সেই মাধবেন্দ্রপুরীর বদনে সবসময় কোন নাম? সবসময় কৃষ্ণ নাম, সবসময় কৃষ্ণ গোবিন্দ, এই নাম ছাড়া তো ওনার বদনে নাই। কৃষ্ণকে টানছেন, সেই গোপালকে টানছেন, কিন্তু তুলতে পারছেন না। যখন তুলতে পারলেন না, তখন ওনার যেন মনে হলো যে যদি সেই প্রেমময়ী রাধা রানীর নামটা আমি উচ্চারণ করি তাহলে কি হবে, আমি তুলতে পারবো। উনি তখন কি করলেন, উত্তরীয়টা মাজায় বেঁধে নিয়ে বলছেন জয় শ্রী রাধে শ্যাম। সঙ্গে সঙ্গে কি করলেন, সেই বিগ্রহ হাতের পরে উঠে আসলো। আবার উনি বললেন জয় শ্রী রাধে শ্যাম বলে আবার নিচে নামালেন। ব্রজবাসীকে বললেন তোমরা কায়দা করে এখন উপরে তোলো, একবারে গিরি গোবর্ধনের উপরে। গিরি গোবর্ধনের উপরে উঠায় ওনাকে প্রতিষ্ঠা করা হলো, মন্দির করা হলো। মাধবেন্দ্র পুরী বলছেন সেবার ব্যবস্থা করো, কত হাজার বছর ধরে আমার গোপাল অভুক্ত রয়েছে, সেবার ব্যবস্থা করো। সেবার ব্যবস্থা করছে কি করে? মনকে মন, চাল ডাল আটা ময়দা যে যা পারছে। ব্রজবাসীদের মনে তো অনেক ভক্তি, এবং রান্না বান্না হচ্ছে। কি করছে, যখন রান্না বান্না হলো বলছে ভোগ লাগাও। সেই ভোগ লাগালেন কি করে? বসন পেতে পলাশের পাতা, পলাশ ফুলের পাতায় যদি আপনি প্রসাদ পান তাহলে আর আপনার জন্ম হবে না। পলাশ পাতা বিছিয়ে সেই কি করলেন, ভোগ লাগালেন। সেই ভোগকে কি ভোগ বলে? অন্নকূট, পর্বত সমান অন্ন, অন্ন ডাল ব্যঞ্জন দিয়ে এত এত ভোগ করলেন। কি বলা হয়েছে? 56 ভোগের কথা বলা হয়েছে না? ভোগ যখন রেডি হলো তখন সব ব্রজবাসীরা বলছে, গোসাই তুমি তো গোপালকে উদ্ধার করেছো, ভোগটা তুমি লাগিয়ে দাও। যখন মাধবেন্দ্র পুরী ভগবানকে সেই ভোগটা নিবেদন করে দিলেন, নিবেদন করার সঙ্গে সঙ্গে সেই পাহাড় সমান অন্ন ব্যঞ্জন, লুচি, সন্দেশ, ছানা, রাবড়ি, মিষ্টি সঙ্গে সঙ্গে উধাও হয়ে গেল। উধাও হয়ে গেল মানে কি, গোপাল কতদিন অভুক্ত না, উনি সব সেবা করে নিয়েছেন।
মাধবেন্দ্র পুরী হাত জোড় করে বলছে, দয়াময়, তুমি তো সবটা সেবা করে নিলে, বাইরে অজস্র ব্রজবাসীরা তোমার ভক্তরা আছে, যখন প্রসাদ চাইবে বলো আমি তখন কি বলবো? আমি বলবো যে আমার গোপাল ঠাকুর সেবা করে নিয়েছে। সঙ্গে সঙ্গে গোপাল ঠাকুর কৃপা দৃষ্টি বর্ষণ করার সঙ্গে সঙ্গে যেমন ভোগ ছিল আবার তেমন ভোগ হয়ে গেল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। ব্রজবাসীরা আনন্দ ভরে সেই প্রসাদ সকলে পেল। সেই অন্নকূট ভোগ আজও হয় সেই গোপালের। কথিত আছে, শাস্ত্রে বলছে, অন্নকূটের অন্ন প্রসাদ যে একবার পায় তার আর পুনর্জন্ম হয় না। তো মাধবেন্দ্র পুরীর গুণকথা আরো আছে। সত্যি কথা কি, ভগবানের গুণকথা তো এ তো কোটি কোটি জনম ধরে বললেও শেষ হবে না। আমি তো ক্ষুদ্র মানবী। ব্রহ্মা বলেছেন যে আমি চতুর্মুখেও আমার ভগবানের মাহাত্ম্য বলে শেষ করতে পারবো না। আর পঞ্চানন বলা হয়েছে কাকে? মহাদেব বলেছেন পঞ্চানন আমি পাঁচ মুখেও ভগবানের মহিমা আমি বলতে পারবো না। আর মা সরস্বতী বলেছেন আমার এত বিদ্যা নাই যে আমি আমার দয়াময়ের গুণ মাহাত্ম্য বলতে পারি। আমি ক্ষুদ্র প্রাণী, আমি কি আমার মতো মানবের পক্ষে ভগবানের গুণকথা বলা সম্ভব নয়। তারপরও আমি বলেছি, আমার বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনজন মনে করে সেই ভগবানের চরণে আমার জন্য ক্ষমা ভিক্ষা নিয়ে নেবেন। আর আজ আমরা যে গৃহস্বামিনীর এখানে এসেছি, উনিও এমনি সেই আমার শ্যামসুন্দরের ভোগ লাগিয়েছেন, আপনারাও প্রসাদ পেয়ে যাবেন। আর সেই চিন্ময় আত্মার জন্য আর একটা কথা, আমরা প্রসাদ পেতে বসে আমরা অনেক রকম আলোচনা করি, ঝাল বেশি হয়েছে, কম হয়েছে, এটা হয়নি সেটা হয়নি, এসব বলবেন না। গৃহস্বামিনী আমাদের যার জন্য ডেকেছেন, যে আত্মার শান্তির জন্য ডেকেছেন, সেই আত্মা যেন চিরমুক্তি লাভ করে, তিনি যেন ভগবত চরণ লাভ করেন, এই যেন প্রার্থনা হয়। উনি যে আশা করে আজকে এই বৈষ্ণব সেবার আয়োজন করেছেন, ওনার সেই আশাটা যেন পূর্ণ হয়। আর আমার প্রভুর কাছে প্রার্থনা, এই আসরে যত ভক্ত এসেছে, হে দয়াময় হে প্রভু, তুমি তাদের সকলের মনের সৎ এবং একনিষ্ঠ বাসনা পূরণ করো। সর্বোপরি আমার প্রার্থনা দয়াময়, তুমি এই বিশ্বে শান্তি দাও আর সকলকে তোমার ভক্ত করো, আমরা যেন সকলে তোমার ভক্ত হতে পারি। এই বলে আজ আমি আমার এই ভগবানের গুণকথা এখানে এই বিশ্রামে রাখছি। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি
হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল।